আমার দেশ পত্রিকা মহাসমারোহে মহাসমারোহে একটা খবর প্রচার করেছে। ভাবখানা হচ্ছে এরকম, এইবার বাংলাদেশের উন্নতি ঠেকায় কে? এবং আমার দেশ পত্রিকার যে মাহমুদুর রহমান, অনেকেই তাকে চিনেন, প্রচণ্ড রকমভাবে স্বাধীনতা বিরোধী একজন ব্যক্তিত্ব এবং একই সঙ্গে প্রচণ্ড পাকিস্তান প্রেমী। তো এই ভদ্রলোক একই সঙ্গে ভয়ঙ্কর রকমভাবে এই ভারতের ব্যাপারে অ্যালার্জেটিক, মানে ভারতের নামই শুনতে পারে না। এবং যারা নাকি ভারতের নাম শুনতে পারে না তারা বুঝতে হবে যে হিন্দুদের ভয়ঙ্কর ঘৃণা করে, অর্থাৎ ভয়ঙ্কর সাম্প্রদায়িক। তো এই ব্যক্তিরা এখন বাংলাদেশ চালাচ্ছে এবং তারই পত্রিকায় যে আমার দেশ, সেখানে খবর দিয়েছে কি, মার্কিন কোম্পানিকে বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। তার মানে খবরটা দিয়ে সে বুঝাতে চাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আমেরিকাতে আছেন না, তো ওখানে আমেরিকায় যে সমস্ত বিনিয়োগকারী আছে, ব্যবসায়ী আছে, তাদের ডেকে একটা মিটিং করছেন এবং তার আহ্বানে সাড়া দিয়ে সব দলে দলে এই আমেরিকার এই সমস্ত লোকজন দলে দলে ব্যবসায়ীরা বাংলাদেশে এসে বাংলাদেশে এসা বিনিয়োগ করবে যে within one year Bangladesh will go to the highest of the sky, মানে আকাশ ফুঁড়ে একেবারে মহা ঊর্ধ্বে চলে যাবে, এরকম একটা ভাব ভাব তাই না? অথবা অথচ বাস্তবতা কি? এই ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে বাংলাদেশে তো প্রায় কত চোদ্দো মাস ক্ষমতায় আছে, তাই না? এই চোদ্দো মাসে আমরা আমরা কী দেখছি বাংলাদেশে? এ পর্যন্ত বিভিন্ন যে সমস্ত বিনিয়োগকারী যে প্রতিষ্ঠান বাংলাদেশে ছিল তার সিংহভাগ অলরেডি বাংলাদেশ ছেড়ে ভেঙে গেছে, অলরেডি ভেঙে গেছে। এবং তারা বুঝতে পারছে যে বাংলাদেশে বিনিয়োগে কোনো নিরাপত্তা নেই, অর্থাৎ যা বিনিয়োগ করবে সেই বিনিয়োগের আসলই ফেরত পাবে তার কোনো গ্যারান্টি নেই, মুনাফা তো অনেক দূরের ব্যাপার। এখন পৃথিবীর বিভিন্ন দেশ, ধরেন আমেরিকা থেকে ব্যবসায়ী, কোনো একজন ব্যবসায়ী ধরেন একশো মিলিয়ন ডলার এই বাংলাদেশে বিনিয়োগ করবে, তো সে সেই টাকাটা এখানে বিনিয়োগ করবে, তো এখানে ভিসাবিলিল্লা সোশ্যাল ওয়েলফেয়ার এরকমভাবে তো আর খরচ করবে না, তাই না? সে এখানে বিনিয়োগ করবে একশো মিলিয়ন ডলার, তো সেখান থেকে মিনিমাম পঞ্চাশ একশো মিলিয়ন ডলার মনে করেন, বিলিয়ন না, তো সে তো এখান থেকে অন্তত বিশ পঁচিশ ত্রিশ মিলিয়ন ডলার আয় উপার্জন করবে, মানে মুনাফা করবে, আসল তো থাকবেই, মুনাফা করবে, এই ধান্দায় তো করবে। ব্যবসায়ীরা তো টাকা কোথাও ফিসাবিলিল্লা দেয় না, মানে দান খয়রাত দিয়ে দেয় না। তো বাংলাদেশে কি সেই ধরনের কোনো পরিস্থিতি আছে? এখানে যে কোনো সময় যে কোনো ব্যবসায়ীকে ধরে চাঁদা নিতে পারে, রাস্তায় আটক করে পিটানি দিতে পারে, মেরে ফেলতে পারে, অর্থাৎ মানুষের জীবনের এখানে কোনো মূল্য নাই। এবং শুধু তাই না, যে কোনো মোমেন্টে যে কোনো কলকারখানায় একটা ধর্মঘট হতে পারে এবং সেখানে যে কোনো একটা মব তৈরি হয়ে সেই কারখানাটা পুড়িয়ে দিতে পারে, ছারখার করে দিতে পারে। এ ধরনের পরিস্থিতি তো বাংলাদেশে আছে, তাই না? এই ধরনের একটা খুবই অনিশ্চিত অরাজক পরিস্থিতিতে কেউ কোনো দিন ব্যবসা করতে আসে, কেউ কোনো দিন ইনভেস্ট করতে আসে না, আসে না। বরং যারা আগে ইনভেস্ট করছিল এরকম পরিস্থিতির আগে, তারা কি প্রমাদ গুনবে। এমনকি অনেক ক্ষেত্রে দেখা যায় যে যান নিয়ে এসে তো পালিয়ে যাবে, যে বিনিয়োগ করছিল ফেলে টেলে চলে যাবে। তার কাছে চাচা আপন বাঁচা ফর্মুলা তখন প্রধান হয়ে দাঁড়াবে। তার কাছে মনে হবে যে আগে জীবনটা তো বাঁচাই, লাভটা পরে দেখবো, আসলের গোষ্ঠী কিলাই, তাই না? বিষয়টা এরকম না। এই যে জাপান, যে জাপান দেখতাম যে বাংলাদেশের সবচেয়ে বড় বন্ধু, যারা অলওয়েজ কিন্তু অকাতরে বাংলাদেশে এসে বিনিয়োগ করতো, এই যে মেট্রো রেল প্রকল্পে ওই যে দুই হাজার ষোলো সালে যখন হলি আর্টিজানে এই জাপানেরই যে কনসালটেন্সি প্রতিষ্ঠান যারা এই মেট্রো রেলের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য আসছিল, তার কথা ছয়জন না সাতজনকে ওখানে হত্যা করছিল, যদি আপনাদের স্মরণ থাকে। ওই যে আইএসপন্থী যে ছেলেপেলেগুলো ইয়াং, যারা বাংলাদেশে ইসলামী স্টেট প্রতিষ্ঠা করতে চাইছিল, তো তারা মনে করছিল যে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ যারা করে, অর্থাৎ ইহুদি নাসারা কাফেররা, তারা যদি বাংলাদেশে এরকম আসে বিনিয়োগ করে, তাহলে বাংলাদেশে ইসলামী স্টেট তৈরি হবে না। এই জন্যে তারা তাদেরকে শত্রু হিসাবে গণ্য করে হলি আর্টিজানে একেবারে খুব ঠান্ডা মাথায় তাদেরকে হত্যা করছিল। এই জাপান এতটাই একটা ভালো দেশ, অতঃপর তারা এরপরও বলছিল যে হ্যাঁ আমাদের কিছু লোক মারা গেছে, it's okay, তাই বলে আমরা কিন্তু এই মেট্রো রেল প্রকল্প থেকে আমরা সরে যাব না। এবং বাস্তবে ঘটছেও তাই, তারা সরে যায় নাই। পরবর্তীতে এই মেট্রো রেল প্রকল্প কিন্তু বাংলাদেশে সফল হয়েছে, তাই না? এখন ঢাকায় ঢাকাবাসীরা মোটামুটি একটা অংশ তো যানজট ছাড়াই চলাচল করতে পারে, এবং এরপরেও কিন্তু বাংলাদেশের মানুষ সন্তুষ্ট না, অর্থাৎ শেখ হাসিনার প্রতি সন্তুষ্ট ছিল না, তাকে তাড়িয়েছে, it's okay fine, কিন্তু কারা তাড়িয়েছে? তারাই তাড়িয়েছে যারা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতেছে। এটা তো এখন সবাই জানা, এটা তো লুকোফ ছাপা কিছু নেই। তা যদি না হয় তাহলে জামায়াত ইসলামী কি করে তারা ডুগডুগি বাজায় যে আগামীতে তারা ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় যাবে। এবং বাংলাদেশের ভাগ্যে যেটা ঘটতে যাচ্ছে আমার কাছে এখন স্পষ্ট হচ্ছে, দেশের সাধারণ মানুষ ভোট দিয়েই আসলে তালিবান শাসনকে ক্ষমতা আনবে, এবং এরা ক্ষমতা আসার পর বাংলাদেশে যে নিবু নিবু আকারেও একটু ওই যে গণতন্ত্র ছিল বা মানুষের ভোটাধিকার ছিল, এটা সর্বপ্রথমে ধ্বংস করা হবে, এইটাই সর্বপ্রথমে ধ্বংস করা হবে। আপনারা যদি মানে খেয়াল করেন তাহলে দেখবেন যে ইরানে এরকম একটা ইসলামী বিপ্লব ঘটছিল, জনগণই ইসলামী বিপ্লব ঘটায় ইসলামী শাসনকে এই ইরানে প্রতিষ্ঠিত করছিল, এবং এরপরেই কিন্তু মানুষের নাগরিক অধিকার, বাক স্বাধীনতা সব হরণ হয়ে গেছে। এখন সেখানে নাম কাওয়াস্তে ইলেকশন হয় কি, ওই যে একটা দল আছে ইসলামী দল, ওই দলের মধ্য থেকে বিভিন্ন প্রার্থী প্রেসিডেন্ট নির্বাচন করে, তাদেরকে ভোট দিতে হয়। এখানে কিন্তু ভিন্ন কোনো দল নেই। বাংলাদেশের মানুষ এটা কয়জন জানে কি জানে আমি ঠিক জানি না, আর জানলেও না জানার ভান করে আর কি। কারণ ইসলামী চিন্তায় এতটা এরা উন্মাদ হয়ে গেছে, কার্যকারণ তথ্য বা কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো কিন্তু কেয়ার করে না। তো যাই হোক, সেই জাপান যে নাকি হলি আর্টিজানে এতগুলো তাদের ছেলে পেলে, এতগুলো তাদের কর্মী মারা গেল, তারপরেও কিন্তু বাংলাদেশে বিনিয়োগ তারা বন্ধ করেছিল না। অথচ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলে সেই জাপান কিন্তু বাংলাদেশে বিনিয়োগ বন্ধ করে দিয়েছে এবং বাংলাদেশে বর্তমানে বিদেশি বিনিয়োগ অনেকটা বলা যায় শূন্য। তো এরকম একটা অবস্থায় এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে তো প্রশ্নই ওঠে না যে কয়দিন আছে, বলছে আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, it's okay, but election হলে কারা ক্ষমতা আসবে? আমরা এখন নিশ্চিত ইসলামী দল ক্ষমতা আসবে, ইসলামী শাসন কায়েম করবে আর তালিবানি শাসন কায়েম করবে। যে দেশে তালিবানি শাসন কায়েম হয় ওই দেশে ইহুদি নাসারা কাফেররা গিয়ে বিনিয়োগ করবে, মানে এদের মাথা কি পাগল না, মানে মাথা কি খারাপ হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে নাকি? না, এত পাগল আর উন্মাদ তারা হয় নাই। করতো যদি বাংলাদেশে প্রাকৃতিক বিপুল সম্পদ থাকতো, তেল যদি থাকতো, তাই না, গ্যাস যদি থাকতো, যেখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলার উপার্জনের সুযোগ থাকতো, যেমন মধ্যপ্রাচ্যের দেশগুলো, সেখানেও ইসলামী শাসন ছিল দীর্ঘদিন এবং এখনও নাম কাওয়াস্তে আছে, রাজা বাদশার শাসন আছে, গণতন্ত্র নাই, জবাবদিহিতা নাই। কিন্তু তারপরে আমেরিকা, ইউরোপ সহ অন্যান্য বহু দেশ কিন্তু সেখানে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করছে, করে থাকে। কারণ কারণ হচ্ছে লাভ আছে, ওই যে মূল্যবান প্রাকৃতিক সম্পদ আছে, খনি আছে, তাই না, তেল আছে, গ্যাস আছে, এই জন্যে করে। বাট বাংলাদেশের ওই ধরনের কিছু আছে? বাংলাদেশের সম্পদ বলতে তো হলো ধর্মোন্মাদ, অদক্ষ, অশিক্ষিত, মূর্খ জনগোষ্ঠী। এদেরকে দিয়ে বড় জোর ফিজিক্যাল কিছু কাজ করানো যায় এবং সেটাই করতো গার্মেন্টস শিল্পের মাধ্যমে। বাট এখন এই গার্মেন্টস শিল্পের তো বহু বিকল্প দেশ বের হয়ে গেছে, ভারত, শ্রীলঙ্কা, ওদিকে ভূ ইয়ে কি ভিয়েতনাম, কম্বোডিয়া, তাই না, থাইল্যান্ড, এরকম বহু দেশ বের হয়ে গেছে, লাওস। সেখানে বাংলাদেশকে তারা কী কারণে মানে ব্যবহার করবে? আর এই সমস্ত ইহুদি নাসারা কাফের এরা জানে না যে মমিন মুসলমানরা ভয়ঙ্কর রকমভাবে ইহুদি নাসারা কাফেরদেরকে ঘৃণা করে, তাদের ধ্বংস কামনা করে। বাংলাদেশের মমিন মুসলমান অথবা মানে ওভারঅল মমিন মুসলমানদের ধারণা কি জানেন? ওরা মনে করে অমুসলিমরা ইসলাম সম্পর্কে কিছুই জানে না, মুসলমানরা যে অমুসলিমদের ভয়ঙ্কর ঘৃণা করে, তাদের ধ্বংসের জন্য আল্লাহর কাছে সারা দিন রাত কান্নাকাটি করে, মমিন মুসলমানরা মনে করে এটা তাদের অধিকার এবং এটা সঠিক, এবং এটা অমুসলিমরা আদৌ জানে না। এটাই হলো বাস্তবতা। আর ঠিক এই কারণে তারা আশা করে, কামনা করে যে ওই না, যেহেতু তারা জানে না, অতএব না জানিতে তারা বাংলাদেশে আসবে দলে দলে পঙ্গপালের মতো এসে ইনভেস্ট করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকটা সেরকমই কল্পনা করে। বাট ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা বসিয়েছে তারা কিন্তু ঠিকই জানে যে বাংলাদেশে কাদের শাসন। ডক্টর মোহাম্মদ ইউনূস শিখণ্ডী মাত্র, তাই না?
সে নিজে ব্যক্তিগতভাবে হয়তো নাস্তিক, ধর্ম ধর্ম মানে না, বাট তার সমর্থন কারা করছে? ওই যে যারা তালেবানপন্থী তারা, তাই না? কেন? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করে তারা বস্তুত তাদের লেজিটিমেসি আদায় করার চেষ্টা করছে। এবং সামনে একটা ইলেকশন হলে জনগণ ভোট দিয়ে যদি তাদেরকে ক্ষমতায় নেয়, তখন আন্তর্জাতিকভাবে তারা বলবে যে জনগণ আমাদেরকে নির্বাচন করে ক্ষমতায় আনছে, অতএব কারো তো কিছু করার নেই। হ্যাঁ ঠিক আছে, ভালো কথা, বাট সেক্ষেত্রে আন্তর্জাতিক বিশ্বের তো এই অধিকারও থাকবে যে ঠিক আছে, তোমরা যখন তালিবানি শাসনই কায়েম করছো তাহলে তোমাদের সাথে আর কোনো সম্পর্ক নেই, তোমাদের বয়কট করলাম, তাই না? তো এই মতো একটা অবস্থায় এই যে মাহমুদুর রহমানের মতো লোক এই যে সাড়ম্বরে খবর দিল, তারা কি আশা করে যে বাংলাদেশে তালিবানি সরকার বা ইসলামী শাসন চালু হলে বাইরের বিদেশের লোকজন, এই যে আমেরিকার এই যে ইনভেস্টর, বিনিয়োগকারী, ব্যবসায়ী, তারা দলে দলে বাংলাদেশে আসবে? কল্পনার স্বর্গে বাস করছে এরা। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।